আচ্ছা ঠিক আছে, সবাই শুনতে পাচ্ছেন? শ্রূয়তে বা?
শ্রূয়তে।
अस्तु, तर्हि अधुना पश्यन्तु, চতুর্থী বিভক্তি আমরা জেনে নিচ্ছি একটু। দেখেন, প্রথমটা হচ্ছে চতুর্থী সম্প্রদান, মানে সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি হবে। ক্লিয়ার? এটা সবাই বুঝি, এখানে আর নতুন করে আমাদের কিছু বোঝার নেই। ইয়স্মৈ দানম সম্প্রদানম, মানে যাহাকে কোনো বস্তু দান করা হয় তাহাকে সম্প্রদান কারক। মানে দা ধাতু যদি থাকে, দান করা বোঝালেই দা ধাতুর যোগে আপনার ই হবে, মানে সম্প্রদান কারক হবে। আর সম্প্রদান কারক হলে চতুর্থী বিভক্তি হয়, দান করা বোঝালে। এটাও আমরা জানি, আমরা বাংলায় পড়ে এসেছি, আমি আর এখানে বেশি করছি না, যেটা আমরা বাংলায় পড়ে এসেছি। তারপরে বলা হচ্ছে রুচ্যার্থানাম প্রিয়মাণঃ, মানে রুচ্যার্থ ধাতু সমূহের প্রয়োগে প্রিয়মান মানে যে প্রীত হয় বা যাহার রুচি হয় সে সম্প্রদান কারক। যেমন বলা হচ্ছে যে মোদকঃ মোদকাহ শিশুভ্যঃ রুচ্যন্তে, ঠিক আছে। এখন বলা হচ্ছে যে এই যে মিষ্টি, মানে শিশুদের মিষ্টি পছন্দ, পছন্দ মানে রোচন, রোচতে, রোচতেটা কিন্তু আত্মনেপদী ধাতু সেপ ধাতু রূপ হয়। রোচন্তে হচ্ছে আহ আত্মনেপদী ধাতু লট লকারের প্রথম পুরুষের বহুবচন, রুচ্যন্তে মোদকাহা শিশুভ্যঃ রুচ্যন্তে। তাহলে এই যে রুচ ধাতুর প্রয়োগ করেছে, রুচ ধাতুর থেকে রুচ্যন্তে হয়েছে। তাহলে যেহেতু রুচ ধাতুর প্রয়োগ করা হয়েছে সেই জন্য বলা হচ্ছে রুচ্যার্থানাম প্রিয়মানঃ, মানে যে রুচ ধাতুর প্রয়োগে যে প্রিয়মান হয় মানে যে প্রীত হয় সে হচ্ছে চতুর্থী বিভক্তি হবে। সেই কারণে এখানে যেহেতু শিশুর আহ মিষ্টি পছন্দ বা রুচ রুচ ধাতুর প্রয়োগ হয়েছে, তাহলে পছন্দটা শিশুর, সেই কারণে শিশু শব্দেতে এখানে চতুর্থী বিভক্তি হয়েছে। ক্লিয়ার? ইদম মহ্যম স্বাদতে, মানে আমি এটা পছন্দ করি। তো এই যে প্রিয়মান যে হচ্ছে আমি, অহম, আমার চতুর্থীর এক বচনে হচ্ছে মহ্যম। যেহেতু এই ধাতুগুলোর প্রয়োগ আছে বা রুচ্যার্থ ধাতুর প্রয়োগ আছে, সেই কারণে যার পছন্দ বা যে প্রিয়মান হচ্ছে সেখানে চতুর্থী বিভক্তি হয়েছে। ক্লিয়ার?
ক্লিয়ার।
স্যার আমি বাইরে আছি স্যার, রেকর্ডটাকে দেওয়া যাবে স্যার?
এটা
এটা দিয়ে দেবো, মানে আগেরটা একটু ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে বলতে মানে গতটা আমি
আচ্ছা, আমি শুরু থেকে
ব্যাপারটা
প্রথমে
বলতে
করি নাই আর কি, আমি বাইরে আছি।
প্রথমটা আমি একটু স্টপ করে দিছিলাম, স্টপ করে দেওয়ার পর পরে আমি ওটা স্টার্ট করতে ভুলে গেছি, ঠিক আছে? মানে ক্লাস শুরুর আগে যেহেতু দেরি হয়েছে সেই কারণে আগের ক্লাসটা দিতে পারবো না, আমি এই ক্লাসটা দিয়ে দেবো। মানে আমি প্রথমে স্টপ করে দিয়ে পরে আর অন করতে ভুলে গেছি, পজ করে দিয়েছিলাম, ঠিক আছে? এখানে আগের ক্লাসটা সমস্যা হচ্ছে, আমি এটা দিই। আচ্ছা, তারপর আছে স্পৃহে, স্পৃহের ইপ্সিতাহা, স্পৃহি ধাতুর প্রয়োগে যাহা ঈপ্সিত অর্থাৎ যাহার জন্য স্পৃহা হয় তাহা সম্প্রদান কারক হয়। যেমন ত্বম ধনায় স্পৃ স্পৃহয়সি, পুষ্পায় স্পৃহয়তি বালিকা। দেখুন এখানে বলা হচ্ছে যে মানে তার সে ধনের জন্য স্পৃহা করে, তাহলে তার যাতে স্পৃহা, স্পৃহ ধাতুর প্রয়োগ আছে, তাহলে যার প্রতি স্পৃহা সেখানে চতুর্থী বিভক্তি হয়। অর্থাৎ তুমি মানে তুমি ধন পছন্দ করো, ঠিক আছে, এই জন্য যার স্পৃহা কি ধনের প্রতি, সেই কারণে ধনেতে এখানে চতুর্থী বিভক্তি হয়ে ধনায় হয়েছে, চতুর্থীর এক বচনে নরায়, সেই কারণে। তারপরে পুষ্পের প্রতি তার স্পৃহা, ঠিক আছে, তাহলে ওই পুষ্পের প্রতি তার যেহেতু স্পৃহা সেই কারণে এখানে বালিকা পুষ্পায় স্পৃহায়তি, যেহেতু এখানে স্পৃহি ধাতুর প্রয়োগ আছে, ঠিক আছে, এটা। তারপরে বলা হচ্ছে ধারের উত্তমর্ণহা, ধারী ধাতুর প্রয়োগে উত্তমর্ণ সম্প্রদান কারক হয়। অর্থাৎ ধারী ধাতুর প্রয়োগে মানে উত্তমর্ণ মানে কি, আহ মানে যে ধার দেয়, ঠিক আছে, উত্তমর্ণ মানে যে ধার দেয় সে হচ্ছে ধারী ধাতু। মানে যেমন ধরুন অহম তুভ্যাম শতম ধারয়ামি, আমি তোমার নিকট থেকে একশো টাকা ধার করি, তাহলে যে ধারয়ামি এখানে ধারী ধাতুর প্রয়োগ আছে, সেই কারণে তাহলে তাহলে আহ যে টাকাটা দিচ্ছে কে, তুমি, তাহলে এই কারণে তুমি ইউষ্মৎ শব্দের চতুর্থীর এক বচনে তুভ্যাম, অর্থাৎ এখানে তাতে চতুর্থী হয়েছে। কোপি সংশয় নাস্তি চেত অহম অগ্রে গমিষ্যামি গচ্ছামি। কোন সংশয় থাকলে বলবেন, না থাকলে আমি আগাই যাই। ক্রিয়ায়া এখানে হচ্ছে বলছে যে যার কাছ থেকে ধার করা হবে তাতে চতুর্থী বিভক্তি হবে, তার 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 উপরে চতুর্থী বিভক্তির প্রয়োগ হবে।
আর একবার রিপিট করুন স্যার।
যেমন আমি তোমার নিকট থেকে একশো টাকা ধার করি, তাহলে এখানে টাকাটা ধার দিচ্ছে কে?
আমি দিচ্ছি। আমি তোমার আমি ধার করছি, হ্যাঁ তুমি দিচ্ছ।
না, আমি দিচ্ছি না, আমি ধার করছি, তুমি দিচ্ছ। তাহলে যে দিচ্ছে, ঠিক আছে, যে পাবে আর কি পাওনাদার, তাতে চতুর্থী বিভক্তি।
হুম,
সেই কারণে এখানে ইউষ্মৎ শব্দের চতুর্থীর এক বচন হয়ে তুভ্যাম হয়েছে, ঠিক আছে।
আগে।
ক্রিয়ায়া ইয়ম অভিপ্রয়তি মানে ক্রিয়ার দ্বারা যাহাকে অভিপ্রায় করে, অর্থাৎ যাহার প্রীতিজননাদির উদ্দেশ্যে ক্রিয়া অনুষ্ঠিত হয় তাহা সম্প্রদান কারক হয়। তার মানে যার প্রীতির উদ্দেশ্যে এটা করা হয়, যেমন সাহা পুত্রায় চন্দ্রম দর্শয়তি, এখানে পুত্রম হতে পারে, এটা অনেক কিছুই হয়। সাহা শিশবে ক্রীড়নকম আনয়তি, এই যে আনছে, তাহলে মানে ক্রীড়নক মানে হচ্ছে মানে খেলনা, ক্রীড়া ক্রীড়ানকম হচ্ছে খেলনা। তাহলে এই যে আনছে কার জন্য? শিশুর প্রীতির জন্য তো, তার প্রীতির মানে তার প্রীতি উৎপাদন হয় সেই কারণে তো, ঠিক আছে। বা যে মাতা যে পুত্রায় চন্দ্রম দর্শয়তি, মাতা পুত্রকে যে চাঁদ দেখাচ্ছে তার তো প্রীতির উৎপাদন হচ্ছে, তাই না? এই যার প্রীতির উৎপাদন হচ্ছে তাতে চতুর্থী বিভক্তি হয়েছে। যেমন শিশু শব্দের চতুর্থীর এক বচনে শিশবহা, শিশবে, আর পুত্র শব্দের চতুর্থীর এক বচনে পুত্রায়। অর্থাৎ কোনো কিছু ক্রিয়ার দ্বারা কারো প্রীতিজনন যদি উদ্দেশ্য হয় তাহলে সেখানে চতুর্থী বিভক্তির প্রয়োগ হয়। ক্লিয়ার? তারপরে বলা হচ্ছে ক্রোধ দ্রোহে ঈর্ষা অসূয়ার্থানাম যম প্রতি কোপঃ।
Clear sir.
ক্রোধ ক্রোধ দ্রোহ ঈর্ষা অসূয়ার্থানাম যম প্রতি কোপঃ।
হুম।
এখানে বলা হচ্ছে ক্রোধ দ্রোহ ঈর্ষা সন্ধি করে ক্রোধ দ্রোহের ঈর্ষা হয়, আর অসূয়া এটা সন্ধি করে এই ঈর্ষা অসূয়া হয়েছে। যেমন বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়, আর ঈর্ষাযুক্ত অসূয়া ঈর্ষা অসূয়া থানাম বলা হয়েছে এখানে, ঠিক আছে। তার মানে বলা হচ্ছে ক্রোধার্থক, দ্রোহার্থক, ঈর্ষার্থক ও অসূয়ার্থক ধাতুর প্রয়োগে যাহার প্রতি ক্রোধ প্রকাশ হয় তাহাতে সম্প্রদান করা হয়। প্রভু ভৃত্তায় ক্রুদ্ধতি, মানে প্রভু ভৃত্যের প্রতি ক্রুদ্ধ, ঠিক আছে। তাহলে যার প্রতি ক্রুদ্ধ, প্রভু কার প্রতি ক্রুদ্ধ? ভৃত্য।
বৃত্তের প্রতি।
তাহলে ভৃত্যতে তৃতীয় বিভক্তি চতুর্থী বিভক্তি প্রয়োগ হয়ে ভৃত্তায় হয়েছে নরায়ের মতো।
তাহলে
তারপর অসুরাহা দেবভ্য দৃশ্যন্তি, বা অসুর অসুরা মানে দেবতাদের প্রতি মানে অপছন্দ করে আর কি, তাদেরকে ঘৃণা করে বা নিন্দা করে, দৃশ্যন্তি।
হুম।
তাহলে এই যে যে অসুয়া বা বলা হচ্ছে বা ঘৃণা বোঝাচ্ছে, কাদের প্রতি অসুররা ঘৃণা পোষণ করছে? দেবতাদের প্রতি। তাহলে দেবতাদের চতুর্থী বিভক্তি হবে। সেই কারণে বলা হচ্ছে ক্রোধার্থক, দ্রোহার্থক, ঈর্ষার্থক, অসুয়ার্থক ধাতুর প্রয়োগে যাহার প্রতি ক্রোধাদি প্রকাশ করা হয় তাকে সম্প্রদান কারক হয়। এই প্রসঙ্গে আমি বলেছিলাম দ্বিতীয় বিভক্তিতে একটা বলেছিলাম, একটু খেয়াল করুন, দেখুন আহ দ্বিতীয় বিভক্তিতে আছে এই যে তিরিশ নাম্বার পৃষ্ঠায় ই,
আচ্ছা।
তিরিশ নাম্বার পৃষ্ঠাতে আসুন, ই পেয়েছেন? ক্রোধে দ্রোহর উপসৃষ্টয়োঃ সম্প্রদানম, পেয়েছেন? আচ্ছা, বলা হচ্ছে যে উপসর্গযুক্ত ক্রোধ দ্রোহ ধাতুর সম্প্রদান কারক কর্মসংজ্ঞা প্রাপ্ত হয়।
হ্যাঁ, আচ্ছা।
প্রথমে আমরা এখান দেখুন কি বলছি, দ্রোহ বা ই ধাতুর প্রতি চতুর্থী বিভক্তি হচ্ছে, তাই না? সম্প্রদান কারক হচ্ছে না, আমরা দেখছিলাম না একটু আগে?
হ্যাঁ।
কিন্তু বলা হচ্ছে যদি উপসর্গযুক্ত হয় তাহলে সেটা কর্মকারক হয়ে যায়। যেমন প্রভু ভৃত্যম অভিক্রুদ্ধতি, অর্থাৎ প্রভু ভৃত্তায় ক্রুদ্ধতি কিন্তু ভৃত্যম অভিক্রুদ্ধতি, একই অর্থটা কিন্তু একই, কিন্তু আমি যদি অভিপ্রয়োগ করে দিই, উপসর্গ প্রয়োগ করে দিই, তাহলে দ্বিতীয় হয়ে যাবে বা কর্মকারক হয়ে যাবে। ক্লিয়ার? আর যদি প্রয়োগ না করি তাহলে সম্প্রদান কারক।
আচ্ছা।
হুম।
তারপরে আমরা আসছি প্রত্যয়াংভ্যাম শ্রুবহ প্রবর্তকঃ, মানে বলা হচ্ছে প্রতি শ্রু বা আং শ্রু ধাতুর প্রয়োগে প্রবর্তক অর্থাৎ যে প্রতিজ্ঞা করিতে প্রবৃত্তি দান করে তাতে সম্প্রদান করা করা হয়। রাজা দরিদ্রায় গাম প্রতিশ্রুণতি, মানে যাকে এই যে প্রতিজ্ঞা করা হয় বা যাকে দান করার প্রতিজ্ঞা করা হয় তাতেও চতুর্থী বিভক্তি। যেমন রাজা দরিদ্রায় গাম প্রতিশ্রুণতি, মানে রাজা দরিদ্রদের গরু দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, ঠিক আছে, প্রমিস করেছেন, সেই কারণে যাকে দেওয়ার জন্য প্রতিশ্রুতি করেছে, যাকে দেওয়ার জন্য তাতে চতুর্থী বিভক্তি হয় দরিদ্রায়, যে কারণে দরিদ্রায় হয়েছে, ঠিক আছে। তারপর বলেছে তাদার্থ, তাদার্থ বুঝালে তা যাহার নিমিত্ত কোনো দ্রব্য নির্দিষ্ট বা কোনো ক্রিয়া অনুষ্ঠিত হয় তাকে চতুর্থী বিভক্তি হয়, ঠিক আছে। যেমন ধরেন আহ এখানে হচ্ছে যে বলা হচ্ছে রন্ধনায় স্থালি, মানে রন্ধনের নিমিত্তে থালা বাসন বা রান্না বান্নার নিমিত্তে থালা বাসন। এখন ওইটা তো থালা বাসন তো রান্না বাড়ার জন্যই তৈরি হয়েছে, অন্য কোনো কারণে না। তারপর হারায় সুবর্ণম, মানে হাড় তৈরি করার জন্যই তো সুবর্ণ হয়েছে, হাড় বা অন্য যেটাই হোক কোনো কিছু, তার অন্য কোনো কারণে তো সুবর্ণ নয়।
হুম হুম।
আপনি সোনা দিয়ে কি করবেন, হাড় তৈরি করার জন্যই তো, বা মুক্তির নিমিত্তে আমরা হরিকে ভজনা করছি, ঠিক আছে।
হুম।
এই যে হরির ভজনা কেন, মানে মুক্তির নিমিত্তেই তো, সেই কারণে এই যে নিমিত্ত বা তাদার্থ বুঝালে যার নিমিত্তে কোনো কিছু তৈরি হয় সেখানে চতুর্থী। তারপর বলেছে নিবৃত্ত নিবর্তনীয়াত, নিবৃত্তি মানে নিবারণ বুঝাইলে নিবর্তনীয় অর্থাৎ যাহাকে নিবারণ করা হয় তাহার উত্তর চতুর্থী বিভক্তি হয়। রোগায় ঔষধম, মানে এই যে ঔষধটা কেন, রোগের রোগকে প্রতিষেধ করার জন্য। মশকায় ধূমহা, তার মানে মশককে প্রতিশোধ করার জন্য ধূম তৈরি হয়েছে, যে কারণে বলা হচ্ছে যাকে নিবর্তন বা যার নিবারণ করা হয় তাতে চতুর্থী বিভক্তি হয়, ঠিক আছে। তারপর আবার আছে সম্পদ্যমানাৎ কপ্যাদেহে, কপি জন ভূ ও সম্পূর্বক পদ ধাতুর প্রয়োগে সম্পদ্যমানের উত্তর চতুর্থী বিভক্তি হয়। যেমন জ্ঞানম সুখায় কল্প্যতে, এখানে বলা হচ্ছে এটা হচ্ছে কপি ধাতু কল্পতে। তাহলে এখানে যে বলা হচ্ছে যে আহ তাহলে এই সুখটা কিসের জন্য, এই যে আপনার জ্ঞানটা কিসের জন্য, সুখের জন্য, ঠিক আছে, যার নিমিত্তে, ঠিক আছে, সুখের নিমিত্ত।
জ্ঞানের জন্য, সুখের জন্য।
সেই কারণে এখানে আহ যে কারণে সম্পাদন করা হয় সেটাতে চতুর্থী বিভক্তি, ঠিক আছে। আমরা আহ আমরা ধনটা কি জন্য, মানে কার নিমিত্তে আমরা সম্পাদন, এই ধনটা কিসের জন্য, সম্মানের জন্য, সেখানে বলা হচ্ছে সম্মানায়, সম্মানায়। তারপরে যে আহ বিদ্যা কি জন্য, বিদ্যা বিনয়ের জন্য, মানে বিদ্যা সম্পাদন করা হয় বিনয়ের জন্য, আহ সেই কারণে আহ এখানে যার মানে যেটা বলা হচ্ছে যার নিমিত্তে সম্পাদন করা হচ্ছে সম্পাদ্যতে, কিন্তু এখানে দেখুন সম্পূর্বক পদ ধাতু হচ্ছে কিন্তু, ঠিক আছে, বা এই যে ভূধাতু হচ্ছে ভবতী, এই এইগুলো ধাতুর প্রয়োগেই কিন্তু হবে, অন্য কোনো ধাতুর প্রয়োগ হলে কিন্তু এখানে চতুর্থী বিভক্তি হবে না।
তারপর বলেছে
ভূ ধাতু দিয়ে একটা, এক্সকিউজ মি স্যার, ভূ ধাতু দিয়ে এখানে কপি জন ভূ আর সম, এই সব সম্পূর্বক এই ধরনের ধাতুগুলো আসলেই এটা হবে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্বক পদ ধাতু, হ্যাঁ অন্য ধাতু আসলে হবে না। আচ্ছা, মন্য কর্মণ্য অনাদরে বিভাষা, বলা হচ্ছে অনাদর বোঝালে, অবজ্ঞা বোঝালে দিবাদিগণীয় মন ধাতুর অবজ্ঞাবোধক কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি। মানে এটা আসলে বিকল্প হয় মানে কি, কর্ম হয় আবারই হয়। যে বিষয়টা হচ্ছে যে বলছে যে যদি কোনো অবজ্ঞা বোঝায়, ঠিক আছে, যেমন মন্যতে মন ধাতু বলতে হবে, অন্য কোনো ধাতু হলে হবে না, একমাত্র মন ধাতুর যোগেই যদি অবজ্ঞা বোঝা হয় তাহলে তাতে বিকল্পে দিতে হবে। যেমন আমি তোমাকে তৃণও মনে করি না, মানে আমি তোমাকে একটা তৃণর মতো মনে মূল্যায়ন মনে করি না, যেন সাহা মানে অহম তোয়াম তৃণায় বা তৃণম না মন্যতে, যেহেতু মন ধাতু আছে সেই কারণে আমি তো যেহেতু অবজ্ঞা করছি, অবজ্ঞাবোধক প্রথম হচ্ছে অবজ্ঞাবোধক হতে হবে, আর দ্বিতীয়ত মন ধাতু থাকতে হবে। যেমন আমি যদি বলি যে আমি তোমাকে মানে কি বলবো, আমি তোমাকে আহ সুন্দর মনে করি, তাহলে কিন্তু হবে না, অহম তোয়াম সুন্দরম মন্যতে হতে হবে, ঠিক আছে। কিন্তু মানে আমি যখন তাকে অবজ্ঞা করব তখনই কেবল এখানে তৃতীয়াও হতে পারে আবার দ্বিতীয় হতে পারে। দেখুন এই যেগুলো আপনি পড়ছেন এগুলো খুব মানে প্রয়োজন না, কিন্তু আমি আপনাকে জানাচ্ছি এই কারণে আপনি জেনে রাখলেন, বাট যেগুলো খুব প্রয়োজন আমরা সেগুলো চর্চা করছি। মানে আমি যেগুলো আপনাকে ট্রান্সলেশন দিচ্ছি সেইগুলো হচ্ছে আপনার নিত্য প্রয়োজন, সেই কারণে আমি আপনাকে প্রয়োগ দেখায় ট্রান্সলেশন করাচ্ছি। কিন্তু যেগুলো আপনার আমি পড়াচ্ছি অনেক, কিন্তু ট্রান্সলেশন সেগুলো কিন্তু করাচ্ছি না, কারণটা হচ্ছে আপনার ওইগুলো অতটা প্রয়োজন, যেটা আপনার প্রতিটা মুহূর্তে প্রয়োজন সেইগুলো দিয়ে আমি ট্রান্সলেশন দিচ্ছি। ক্লিয়ার? স্পষ্টম?
হুম,
আচ্ছা, তার মানে আমি যে এই যতগুলো পড়লেন এর কোনোটা দিয়ে আমি আপনাকে অনুবাদ শেখাবো না, এখানে দুই তিনটা দিয়ে অনুবাদ শেখাবো, এগুলো জাস্ট জানার জন্য, ঠিক আছে।
ঠিক আছে।
কিন্তু বলা আছে শৃগাল, কাক, শুক, নৌ, অন্ন এইগুলোর মধ্যে কোনো একটি কর্ম হইলে চতুর্থী বিভক্তি হইবে না। অহম ত্বম শৃগালম নমন্যে, আমি তোমাকে শৃগালও মনে করি না। তার মানে এই কয়েকটা শব্দ যদি থাকে তাহলে এখানে আর মানে বিকল্পে চতুর্থী হবে না, এখানে কর্মকারকই হবে। বা গত্যার্থ কর্মণি চেষ্টা, দেখেন চেষ্টা বুঝাইলে গমনার্থক ধাতুর কর্মে বিকল্পে চতুর্থী বিভক্তি, আমরা একটু আগে পড়েছিলাম। রমেশাহ গ্রামম আর গ্রামাময় গচ্ছতি, মানে আমরা যে যে আহ কর্মকারক আহ যেটা বুঝলাম যে গমনার্থক ধাতুর যোগে আমরা যেটা কর্মকারক সেটা বিকল্পে চতুর্থী বিভক্তি, আসলে গমনার্থক ধাতুর যোগে কিন্তু কর্মকারক হবে, এখানে অধিকরণ কারক হবে না, অর্থাৎ অধিকরণ কারক কর্মসংজ্ঞা প্রাপ্ত হবে এবং সেটা বিকল্পে চতুর্থী বিভক্তিও হয়। আমি কি বোঝাতে পেরেছি? একটু আগে যখন আমরা পড়লাম না যে গমনার্থক ধাতু যোগে আমরা চতুর্থ একটা ট্রান্সলেশন করলাম কোনটা জানি, এই যে বনে, বনম, বনে গিয়েছিল বনম, তাহলে এটা বিকল্পে কিন্তু বনায় আগচ্ছত বলতে পারে, অর্থাৎ বিকল্পে চতুর্থী বিভক্তিও আমরা বলতে পারি।
হুম।
ঠিক আছে? কোন চেষ্টা বলতে হবে, যদি বলে যে মনে মনে গিয়েছিল তাহলে কিন্তু হবে না, চেষ্টা বোঝাতে হবে।
হুম।
আমি মনে মনে বনে গিয়েছিলাম, তাহলে এখানে গমনার্থক আছে কিন্তু কিন্তু হবে না। ঠিক আছে? আবার বলা হচ্ছে অধ্যবাচক শব্দ কর্ম হইলে কেবল দ্বিতীয় বিভক্তি হয়, চতুর্থী বিভক্তি হয় না। তাহলে আমাদের দুইটা বার আছে, অর্থাৎ আমরা গমনার্থক ধাতু বোঝালেই আমরা কর্মকারক এবং আহ চতুর্থী বিভক্তি দুটো করা যেতে পারে। কিন্তু দুটা বার কি, একটা হচ্ছে মনে মনে গেলে হবে না, আর একটা যদি কর্মটা যদি পথবাচক হয়, যেমন পন্থানাম, পথবাচক হলে সেখানে আর হবে না, তখন আর হবে না। ঠিক আছে? তারপর বলা হচ্ছে হিত সুখ নমভিহি, মানে হিত সুখ নম শব্দের যোগে চতুর্থী বিভক্তি, যেমন ঔষধম রোগিনে হিতম, এই যে রোগিনে হিতম, কার হিত হচ্ছে? রোগীর, এই জন্য গুণীন শব্দ, রোগী শব্দ হচ্ছে রোগীন শব্দ, সেই কারণে রোগিনে গুণিনে শব্দের মতো চতুর্থী বিভক্তি হয়েছে এখানে, আহ ঔষধম রোগিনে হিতম। ঠিক আছে? তারপর বলছে রাজ্ঞে হিতম সুখম, মানে রাজার সুখের নিমিত্তে, রাজার সুখ, এই যে রাজ্ঞে সুখম, সেই কারণে রাজ্ঞেটা এখানে রাজন শব্দের চতুর্থী বচন হয়েছে। তারপরে শিবায় নমঃ, ঠিক আছে, শিবের, শিবকে নমস্কার করছি, নমস শব্দের যোগে এখানে চতুর্থী বিভক্তি। ঠিক আছে? কিন্তু আবার বলা হচ্ছে কিন্তু নমস শব্দের যোগে যোগে যদি যদি ক্রি ধাতুর যোগে আহ কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। ঠিক আছে? এটি নমস্কার এরকম। কিন্তু আবার বলা হচ্ছে প্রপূর্বক নম ধাতু যোগে দ্বিতীয় চতুর্থী বিভক্তি দুই হয়, পুত্রঃ পিতারম প্রণমতি বা পিত্রে প্রণমতি, যে কোনো একটা হতে পারে, সমস্যা নেই, আপনারা একটু পড়বেন তাহলে বুঝতে পারবেন। তারপর বলা হচ্ছে স্বস্তি স্বাহা স্বধা বষদ্ভিহি, এবং নমস শব্দের যোগে হচ্ছে, হিত শব্দের যোগে হচ্ছে, সুখ শব্দের যোগে হচ্ছে, ঠিক একইভাবে স্বস্তি স্বাহা স্বধা বষট শব্দের যোগেও চতুর্থী বিভক্তি হয়। যেমন পিতৃভ্য স্বাধা, আগ্নেয় স্বাহা, ইন্দ্রায় বষট, এই যে শব্দগুলো আমরা দিয়েছি এই শব্দগুলোর যোগেও চতুর্থী বিভক্তি। এখানে আসলে একটু অনেক বড় চতুর্থী বিভক্তিটা আর একটু শেষ হয়ে যাচ্ছে, আমরা দেখ হোমওয়ার্ক করার সময় বুঝে নেব। সমর্থার্থক অর্থাৎ সমর্থ শব্দ যেটা, যেমন সমর্থ মানে কি? সমর্থ, শক্ত, প্রভু, অলম। অলম কিন্তু দুটো হয়, একটা হচ্ছে নিষেধ হয় আর সমর্থ হয়। যেমন আহ যদি বলি এখানে সমর্থ শব্দের আর অলম শব্দের দুটো অর্থ, একটা হচ্ছে অনেকগুলো অর্থ, তার মধ্যে আপাতত আমরা জেনে নিই যে নিষেধ অর্থে যেমন আহ বিবাদেন অলম।
হুম।
ঠিক যদি বলে যে সমর্থ, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে সমর্থ, সেখানে কিন্তু অলম শব্দের অর্থ সমর্থ। সমর্থার্থক শব্দ সমর্থ, শক্ত, প্রভু, অলম শব্দের যোগে চতুর্থী বিভক্তি, যেমন অহম ত্বম অহম তুভ্যম সমর্থ, মানে আমি তোমার সমান বা আমি তোমাকে ফাইট করতে পারি, এরকম হতে পারে। ঠিক আছে, শক্তঃ প্রভু আর অলম, ঠিক আছে, এই শব্দগুলোর প্রয়োগ করলে চতুর্থী বিভক্তি হয়ে যাবে।
এমনকি সমার্থক ক্রিয়ার যোগেও চতুর্থী বিভক্তি, অহম তুভ্যম প্রভবামি, অর্থাৎ এখানে মানে বা শক্নোমি, এই সব জায়গায় ক্ষেত্রে চতুর্থী বিভক্তি হতে পারে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে ক্রিয়ার্থ উপপদস্য চ কর্মণি স্থানিনঃ তুমুন প্রত্যয়ান্ত ক্রিয়াপদ উহা থাকিলে তাহার কর্মে চতুর্থী বিভক্তি হয়, যথা বালকঃ ফলায় উদ্যানম ইয়াতি। আহ তুমুন মানে ফলে, এখানে ফলায় বা এখানে আহ আচ্ছা এটা আপনার জানার দরকার নেই, আমরা যখন তুমুন প্রত্যয় পড়বো তখন আমরা এটা জেনে নেব, ঠিক আছে। এবং আচ্ছা এখানে বলা হচ্ছে ফলায় মানে কি, ফলাম আহর্তুম, যেহেতু তুমুন প্রত্যয় আমরা শিখিনি এটা আমরা জানবো না, আপনারা শুধু এই পর্যন্ত জেনে রাখেন। তোমার্থাচ্চা ভাববচনাৎ, ভাব ভাববাচ্য নিষ্পন্ন শব্দ তুমুল প্রত্যন্ত শব্দের পরিবর্তে ব্যবহৃত হইলে তাহার উহাতে অধিকর চতুর্থী বিভক্তি, যেমন সহা পাকায় জাতি, সে পাকের নিমিত্তে যাচ্ছে আর কি, বা পোক্তুম মানে আহ, এখানে যে পোক্তুম তুমুন বিভক্তি, ঠিক আছে, এই তুমুন না হলে এই এখানে যে নিমিত্তার্থ যখন আসছে তখন কিন্তু এখানে চতুর্থী বিভক্তি প্রয়োগ হয়ে যাচ্ছে, পাকায় ইয়াতি, ঠিক আছে। তো এটা এত যখন আমরা চতুর্থী বিভক্তি পড়বো তখন আর এটার প্রয়োজন এতটা নেই, সেই কারণে আমি বেশি পড়াচ্ছি না, জাস্ট একবার বলে যাচ্ছি। কথনার্থক ও প্রেরণার্থক ধাতুর যোগে চতুর্থী বিভক্তি, যেমন সব মাত্রে কথায়তি, মানে সে মাকে বলছে, তাহলে এখানে কথনার্থক ধাতু আছে, প্রেরণার্থক স নৃপায় সর্বং নিবেদিতবান, ঠিক আছে। আহ আর ভোজহা রাঘবে দূতম প্রেষয়ামাস, এই যে প্রেরণ করছে আর কি, প্রেষয়ামাস মানে প্রেরণ করা, ঠিক আছে। তো এই জন্য যেহেতু প্রেরণ করছে মানে রাঘবের উদ্দেশ্যে বা রাঘবের নিকট প্রেরণ করছে, এই কারণে রঘুর নিকট, রঘুর জন্য রঘু শব্দটা সাধু শব্দের মতো সাধবে হয়ে যায়, রঘু শব্দটা রঘু রাঘবে রঘবে হয়ে যায়, ঠিক আছে। এই পর্যন্তই আমাদের চতুর্থী বিভক্তি, এখানে হোমওয়ার্কটা থাকবে, আমি দিয়ে দেবো। আর আপনারা রিডিং পড়েন, এখানে পুরোটা বুঝতে পারেননি, রিডিং পড়েন, পড়ার পর কোনো প্রশ্ন থাকলে আগামী ক্লাসে প্রশ্ন করবেন, আশা করি আমি তখন বোঝানোর চেষ্টা করবো। এবং আমরা যখন এখানে আহ সমাধানটা করব তখন সেখানেও এই সূত্রগুলো চলে আসবে, অটোমেটিকলি অটোমেটিক্যালি চলে আসবে, আমরা তখনই আরো চর্চা করতে পারবো। তারপরেও আপনার রিডিং পড়ার পর যদি কোনো প্রশ্ন থাকে ক্লাসের শুরুতে বা শেষে করতে পারবেন, সমস্যা, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত কপি প্রশ্ন হয় স্যার কৃপয়া পৃচ্ছতু নোচেত অহম সমাপয়া। কোনো প্রশ্ন থাকলে বলবেন, আজকে আমি শেষ করব।
স্যার, আগামী বুধবার আহ, আপনি ক্লাস নেবেন না সোহেল স্যার ক্লাস নেবেন?
আমি ক্লাস নেবো আগামী বুধবার, আমি ক্লাস নেব, আপনারা এই হোমওয়ার্কটা আগামী বুধবারের মধ্যে পাবেন, ঠিক আছে। তাহলে কোনো প্রশ্ন নেই, আমরা শেষ করে দিচ্ছি।